শুনলাম পল্টুরা নাকি এবার সেটা ভাঙা পিকনিক করছে।
হ্যাঁ গুরু, পুরো পাকা খবর আছে। এবার নাকি পিকনিকে মেয়ে ছেলে ভাড়া করে নিয়ে আসছে গুরু। মানে সালা মাল মাংস মেয়ে ছেলে পুরো এলাহি ব্যাপার গুরু।
খুব দাঁত বেরোচ্ছে মনে হচ্ছে খানকির ছেলে। বাঞ্চ, তোদের পিকনিকের কথা শুনে খুব মজা লাগছে না?
ইয়ে না মানে,
সব শালা নেমো খারামের বাচ্চা। তোদের ভাই খাবে এই ক্লাবের আর সুনাম করবো ওই ক্লাবের। আচ্ছা শোন কি বলছি মন দিয়ে শোন।
তাহলে তোরা সবাই বুঝেছিস তো? এবার কিন্তু বেশি করে চাঁদা দিয়ে পিকনিকে ফাটিয়ে ফেলতে হবে।
আরে হ্যাঁ রে বড়া, বুঝেছি বুঝেছি। তুই ওরা কোনো চিন্তা করিস না, আমি একাই দায়িত্ব নিয়ে সব ব্যবস্থা করে দেবো। সে তো নাই করবি, কিন্তু তোর টাকাটা কই? ওটা তো দিলি না। বলছিলাম যে পল্টু, পিকনিকে নাচের জন্য যে বিজলিকে বললি, ওলে ওরা কাপড় তুলে নাচবে তো? হ্যাঁ
হ্যাঁ রে, রাজি তো হয়েছে, কিন্তু এখন কাপড় তুলবে কিনা সেটা ঠিক বলতে পারছি না।
আরে মানে তুলবে তুলবে, আমি আছি না। হ্যাঁ সে তো নাই বুঝলাম তুলবে, কিন্তু তোর টাকাটা কখন দিবি? কালকে ছেলে একটা ভালো কথা বলছি, তার মাঝখানে অলক্ষণী কথা বলছে। আমি কি টাকা দেবো না নাকি? হ্যাঁ বাঞ্চদ, ভোদার বাল প্রতিবারই তুই ফিরি ফিরি খাস, কবে দিস তুই টাকা? কি বললি তুই মিনসে? বলছি আমি প্রতিবার ফিরি ফিরি খাই? হ্যাঁ বাড়া খাসি তো, গেলার পর সব ভুলে গেছিস নাকি? প্রতিবার দেবো দেবো করে আর দিস না, পরে তো কুত্তার মতন আমাদের টাকাই এসে খেয়ে যাস। কি বললি শান্তি ছেলে, আমি কুত্তা? হ্যাঁ কুত্তাই তো, চুদ না, শুধু লোকের গান মেরে ফিরি খাওয়ার ধান্দা। কি বললি বাড়া, এত বড় অপমান করবোই না মানে তোদের গুদের পিকনিক। বাড়া ফুটো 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 আমার নাম, তোদের এই বালের পিকনিক খাপাই না বুঝলি তো, তোদের এই গুদের পিকনিক তোরাই করবি যা। বড় বাল বাড়া, আমাকে কুত্তা বলা, এত বড় সাহস? বাড়া ফুটো ফুটো, আমাকে তো চেনে না, লেওড়া পিকনিকের টাকার মুখে ছুঁড়ে মারবো। কিন্তু ভূতা অত টাকা পাবো কোথায়? বাড়া বাবার লুঙ্গি টেনে ছিঁড়ে ফেললে তো অত টাকা পাবো না। কি করা যায় বাড়া?
বাবু বাবু, আমি আপনার পায়ে পড়ছি বাবু, এইরকম বলবেন না বাবু। আমি হাত জোর করে আপনার কাছে ভিক্ষা চাইছি বাবু, আমার বাবাকে বাঁচান বাবু, আমার বাবাকে বাঁচান, আপনি আমার বাবাকে বাঁচান বাবু, যেভাবে হোক একটা কিডনির ব্যবস্থা করে দিন বাবু, আমার বাবা ছাড়া কেউ নেই বাবু।
আরে বাবা, আমি কিডনিটা পাবো কোথায়? কেউ তো কিডনি দিচ্ছে না। আমি তো চেষ্টা করছি যাতে তোর বাবাকে বাঁচানো যায়, কিন্তু কিডনিটা না পেলে কি করবো?
আমার বাবা ছাড়া আমার কেউ নেই বাবু, আমি এখন কিডনি কোথায় বাবা বাবু?
কিডনি আমি দেবো।
বিজলি কই গো, বাড়ি আছো? কই গো বিজলি?
এই কে গো? এই যে এই যে আমরা। এ কি, তোমরা আবার কেন এসেছো? আমি তো তোমাদেরকে বলেছি আমি পিকনিকের দিন যাব। ইয়ে না না বিজলি, আমরা অন্য একটা কারণে এসেছি। অন্য কারণ মানে কি হয়েছে?
ইয়ে মানে বলছিলাম যে বিজলি, আমাদের ক্লাবের সদস্যরা একটু জানতে চায়, মানে পিকনিকের দিন তুমি সত্যি কাপড় তুলে নাচবে তো?
এ মা, কাপড় তুলে? এটা তো কথা ছিল না।
না মানে বুঝতেই তো পারছো, তুমি যদি কাপড়টা তুলে দিতে তাহলে ক্লাবের ছেলেপেলেরা একটু মজা পেত আর কি।
দেখো, কাপড় তুলে নাচলে কিন্তু বেশি করে টাকা দিতে হবে। দুই হাজার টাকা নেবো আমি, পাঁচশো টাকা কিন্তু আর হবে না। এই মেরেছে পল্টুদা, আমাদের পিকনিকের বাজেটই তো দু হাজার।
তাই তো লেওরা দেখছি।
আমার মনে হয় আর বিজলির কাপড় তোলা দেখা হলো না।
ইয়ে মানে বলছিলাম যে বিজলি, একটু কম সম করে হবে না? আসলে একটু হাত টানটানি চলছে তো, পরে দিয়ে দেবো নে।
দেখো, আমার নাম হচ্ছে বিজলি, আমি ধার বাকিতে কোনো কাজ করি না। দু হাজার টাকা দিলে দাও, নাহলে ফটো এখান থেকে। ঘরে নেই নুন, ছেলে আমার মিঠুন, কাপড় তুলে দেখবে আমার।
এ লেওরা কি বলে গেল, ঘরে নুন নেই নাকি?
বাবা, ও বাবা।
এই কে রে? কি রে, কটা বাজে এখন? তোর এখন বাড়ি আসার সময় হলো?
আরে শোনোই না কি হয়েছে।
কি হয়েছে মানে? কি হয়েছে?
কয়েকদিন আগে রাস্তায় একটা কাকাকে আমি সাহায্য করেছিলাম, তারপর সেই কাকাটা খুশি আজকে আমাকে বললো, ফুটো বাবা কালকে তুমি আর তোমার বাবা একটু আমাদের বাড়িতে এসো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
কি বলছিস, তাই নাকি?
হ্যাঁ গো, তা নাই তো কি বলছি।
বাহ বাহ, ভালো ভালো। তা মাঝে মাঝে রাস্তায় দুই একটা লোককে এমন সাহায্য করবি বুঝলি। তা কখন যেতে বলেছে আমাদেরকে?
এই তো কাল সকালে।
লেওরা কত আশা ছিল পিকনিকে বিজলি নাচবে, সব আশার গাড় মারা গেল। আবার মাগি বলে কিনা দু হাজার টাকা লাগবে। ভোদা দু হাজার টাকা কি চুদিয়ে দেবো নাকি?
তুই চাপ নিস না পল্টু, আমরা বিজলিকে ছাড়াই পিকনিক করব।
ভোদা করবে তোর পিকনিক, আর লেওরা কোনো পিকনিকই হবে না, বালের পিকনিক করছে আমার। যা ওই পিকনিকের টাকা দিয়ে মাল কিনে নিয়ে গিয়ে আজকে মাল খেয়ে পড়ে থাকবো ভোদা।
এইসব কি বলছে পল্টুদা, আজকে পিকনিক হবে না?
না হবে না।
এ কি মারা, কি হয়েছে? তোরা পিকনিক মিকনিক করছিস না নাকি? হ্যাঁ ফুটো, পল্টুদা বলছে কোনো পিকনিক করবে না। কি কি বলছি মারা? হ্যাঁ পিকনিক করবে না মানে কি আছে? আরে বিজলি বলেছে দু হাজার টাকা ছাড়া কাপড় তুলে নাচবে না, তাই পল্টুদা বলছে পিকনিক করবে না। ও বাড়া, এই ব্যাপার, আগে বলবি তো। হ্যাঁ
লেওরা আমাদের পিকনিক বন্ধ হয়ে গেছে আর তুই দাঁত খেলাচ্ছিস শান্তির ছেলে।
এই নে বাড়া দু হাজার টাকা, আর ওই বিজলির মুখে ছুঁড়ে মারি যা। এ কি রে, দুই হাজার টাকা তুই কোথায় পেলি? এ ভস্রী, আটি খাচ্ছিস কেন, আম গুনছিস কেন? নে বাড়া নে, বিজলির বাড়িতে চল। লেওরা এবার বিজলির কাপড় তুলে নাচবে আর আমাদের পিকনিক হবে। গুরু, এই যে বিজলিকে তুলে নিয়ে এসেছি।
নিয়ে এসছিস? বাহ বাহ বাড়া, এবার আমি দেখবো ওরা পিকনিক কিভাবে করে। লেওড়া না থাকবে বিজলি, আর না হবে কোনো গুদের পিকনিক। নে নে, মাগিটার হাত পা বেঁধে ওইখানে ফেলে রাখ, আর খেয়াল রাখবি কোনোভাবে যেন বেরোতে না পারে।
আচ্ছা গুরু ঠিক আছে। বিজলি, ও বিজলি,
বিজলি কই গো বিজলি?
হ্যাঁ বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়। কই রে বাড়া বিজলি, কাপড় তুলে বেরিয়ে আয়।
বিজলি কি বাড়ি নেই নাকি? সাড়া দিচ্ছে না কেন?
এই কে গো তোমরা?
কে রে বাড়া?
তোমরা কি কাউকে খুঁজছো নাকি?
হ্যাঁ গো দাদু, বিজলিকে খুঁজছিলাম।
বিজলি? একটু আগে তো দেখলাম দুটো ছ্যামড়া এসে বিজলিকে তুলে নিয়ে গেল।
কি বলছো দাদু, তুলে নিয়ে গেল মানে?
আমি তো বাবা অত জানি না, দেখলাম জোর করে তুলে নিয়ে গেল।
জোর করে তুলে নিয়ে গেল? সেটা আবার কে রে?
পল্টু, আমার মনে হচ্ছে এটা ঝন্টুদের কাজ। ঢ্যামনাগুলো আমাদের পিকনিক হতে দেবে না বলে এইবার করেছে। দাঁড়া বাড়া, ঝন্টুদের গান মারছি।
আজকে মাল খেয়ে যা মজা পাচ্ছি না, লেওড়া তোকে বলে বোঝাতে পারবো না। সেগো মানিগুলো ভেবেছিল ওরা আনন্দ ফুর্তি করে পিকনিক করবে, দিয়েছি বাড়া পিকনিকের গান মেরে।
হ্যাঁ গুরু ঠিকই বলেছো, পিকনিক ওদের সেটার মধ্যে ঢুকে গেছে।
ওই বালের বাচ্চারা ক্লাব জানে না আমি কে, বুঝলি তো? কোন দিন দেখবি না ওরা বোম মেরে ওদের ক্লাবটাই উড়িয়ে দিয়েছি।
বোম মারার সময় আমাকে ডেকে গুরু, বোমটা আমি ছুরি মারবো নি। তাই নাকি বাড়া, তোদের গাড়ি এত রস? শান্তি চলে গেল, আমাদের পিকনিকের গান মারার জন্য তোরা বিজলিকে তুলে নিয়ে এসেছিস?
এ কি, তোরা এখানে কি করে ঢুকলি?
বিজলিকে ছেড়ে দে ঝন্টু, নাহলে কিন্তু তোর কপালে আজকে চোদন আছে।
এ ছেড়ে দে, তুই কে রে লেওড়া, বড় বাল নাকি?
তোর বাপ না চুদির ভাই। ফুটো, এদের মুখে বলে হবে না, সেটা ভাঙতে হবে।
এই বাঞ্চত গুলো সবসময় আমাদের গা মারা ধান্দা করে, এদের সেটা ভাঙতো।
গুরু ব্যাপারটা ভাল লাগছে না, কেটে বললে হতো না?
এ ওরা কি বা ছিড়বে রে আমার? কি ব্যাপার নান্টু বাবু, কেমন আছেন? এখন আর কোনো সমস্যা হচ্ছে না তো? আমি কোথায়? এটা কোন জায়গা? সত্যি নান্টু বাবু, আপনি যদি ঠিক সময় না আসতেন কি যে একটা বিপদ ঘটে যেত। আপনার জন্য এই ছেলেটা আজকে ওর বাবাকে ফিরে পেয়েছে। কি বলছেন ওরা, কিছুই তো বুঝতে পারছি না। আমার ছেলে ফুটো কোথায়? আহা নান্টু বাবু, আপনি উত্তেজিত হবেন না, আমি আপনার কিডনির পুরো টাকাটাই আপনার ছেলের হাতে দিয়ে দিয়েছি। কি হয়েছে? কিডনি মানে? হ্যাঁ, আপনি এই ছেলেটার বাবাকে বাঁচানোর জন্য কিডনি দান করলেন না? কিডনি দান করেছি মানে? এ কি, আমার কিডনি কোথায়? খানকে ছেলেগুলো, আমার কিডনি কই? সরে বাচ্চাগুলো, আমার কিডনি বেঁচে দিয়েছিস? এইসব কি বলছেন নান্টু বাবু? আপনার ছেলে তো আপনাকে এখানে নিয়ে এসেছে কিডনি দানের জন্য। আমার ছেলে মানে?
তারপর সেই কাকাটা খুশি আজকে আমাকে বললো, ফুটো বাবা কালকে তুমি আর তোমার বাবা একটু আমাদের বাড়িতে এসো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
কি রে, কোন কাকু খেতে ডেকেছে বললি? সেইখানে না গিয়ে হসপিটালে নিয়ে আসলি কেন?
আরে ওই কাকুটা তো এখানেই কাজ করে, তাই জন্যই তো ওনাকে ডাকতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, তা উনি কি ডাক্তার নাকি?
হ্যাঁ গো বাবা, বিশাল বড় ডাক্তার, ভিতরের জিনিসপত্র সব বের করে নেয়।
ও তার মানে খুব বড় ডাক্তার।
হ্যাঁ গো হ্যাঁ।
ফুটো!
না বাড়ালে বাড়াও, নাহলে এই লেওরা টোপলা টোপলি গুছিয়ে চললাম। জীবনে কোনো পার্টি নেই, কোনো আনন্দ নেই, ধর এইভাবে কি লেওরা বেঁচে থাকা যায় নাকি? দাঁড়া মালটাকে শেষ করি, তারপরে দেখছি কি করা যায়। এ এটা বালছেড়া ক্লাবের ফুটো না? তাই তো দেখলাম মনে হলো। খানকি ছেলেটাকে অনেকদিন পরে একা পেয়েছি, চল তো লেওরা একটু রোগড়ে দিয়ে আসি। হ্যাঁ রে লেওরা চ তো। এবার কাছে দাঁড়া দাঁড়া। ধর বা কে রে ভুদা, বাড়ার বালগুলো সরে যায় গুদমানি। দেখ দেখ খানকির ছেলে আমাকে ভাষা দেখেছিস? মনে হচ্ছে এখানেই সেটা ভেঙে দি। মালটা মনে হচ্ছে সেটা ভরে মাল খেয়ে আছে বুঝলি। এই সুযোগে যদি ফেলে গা মেরে দি লেওড়া কেউ দেখতে পাবে না। কি হয়েছে বড়া? আমার গা মারবি? আয় না বড়া আয়, গুদমানি লেওড়া কেটে মুখে গুঁজে দেবো। বাইনচোদ বড়া আমাকে মারবে। গুদমানি ফুটো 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 আমার নাম, আয় না বড়া আয়। এই বাড়ার বাল বলে কি রে, এর কত বড় সাহস দেখেছিস? লেওড়া যা হবে পরে দেখা যাবে, এই শান্তির ছেলে সেটা আগে ভাঙতো। তুই এই সরে বাচ্চার মেন পয়েন্ট আগে ফাটা, আমি নাক আর মুখটা দেখে নিচ্ছি। কি রে খানকির ছেলে, কি বলছিস? কিছুই তো বাড়া বুঝতে পারছি না। আমার ও মা গো, কান্দিচ্ছে, আমার পা ভেঙে দিল। ওরে ওরে, ওমা গো, আমার পা গেল রে। আমাকে কেন দাঁড়া খানকির ছেলে দাঁড়া, দেখাচ্ছি মজা।
পল্টুদা, ও পল্টুদা, তাড়াতাড়ি বাইরে এসে দেখো কি এনেছি।
কি রে লাউড়া, ষাঁড়ের মতন চিল্লাচ্ছিস কেন?
এই দেখ পল্টু, লেওড়া ক্লাবের জন্য বড় টিভি এনেছি।
টিভি এনেছিস মানে? এত বড় টিভি দিয়ে কি হবে?
কেন রে, পানু দেখবো।
তো পানু দেখবি মানে?
আরে পল্টুদা, ওর কথা ছাড়ো, চলো আগে টিভিটা ক্লাবের ভিতরে নিয়ে যাই।
বাবু আমার টাকাটা।
কিসের টাকা রে লেওড়া?
কেন বাবু, গাড়ির ভাড়াটা?
এ বালের একটা ভাঙা গাড়িতে একটু আগিয়ে দিয়েছে, তার জন্য আবার টাকা মারাচ্ছে।
এ কি বাবু, তুমি যে বললে টিভিটা আগে দিয়ে আসলে দুশো টাকা দেবে।
দুশো টাকা কোনোদিন চোখে দেখেছিস সুধীর ভাই? যা যা ভাগ এখান থেকে, রাত্রেবেলা আসবি, দুই টাক মাল খাই দেবো না।
আচ্ছা বাবু ঠিক আছে।
क्या जाने तू मेरे इरादे, ले जाऊंगा सांसें चुरा के, दिल कह रहा है। আরে চোদন পল্টুদা, সবকিছু কত বড় বড় লাগছে দেখেছো?
হ্যাঁ রে, তাই তো দেখছি। লেওরা মনে হচ্ছে টিভির থেকে সব জিনিসপত্র বেরিয়ে আসছে।
পল্টু,
এ কি রে, তোর পায়ে কি হলো?
কানকি ছেলেগুলো আমাকে কেলিয়েছে জানিস?
এই গার মেরেছে। কে কেলিয়েছে?
ওই যে মারা, ওই পাড়ার ঝন্টু আর কালো মিলে আমাকে ধরে কেলিয়েছে।
কেলিয়েছে মানে? তুই কিছু করলি না আর এমনি এমনি ধরে কেলিয়ে দিল?
আরে বাড়া, আমি কিছু করিনি, আমাকে ধরে কেলিয়েছে। আমি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আসছিলাম, আর ওরা এসে কেলিয়ে আমার পাটা ভেঙে দিল।
কি, ওই খানকির ছেলেগুলো এত বড় সাহস, তোর গায়ে হাত দিয়েছে? আমাদের ক্লাবের সদস্যের গায়ে হাত? বাঞ্চোদ আজের একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। চল তো ফুদা, আমাকে দেখাবে এই গুদমানিগুলো কোথায় আছে।
হ্যাঁ বাড়া, চল চল।
ধ্যার, কি বালের চা দিয়েছে, পুরো জলের মতো। লেওড়া খাবো না চান করবো কিছুই বুঝতে পারছি না। এ কি তোরা এখানে?
গুরু, একটা হেভি খবর আছে।
হেভি খবর মানে? ভ্যান না মারিয়ে সোজাসুজি বল।
আরে গুরু, ওই পাড়ার বালছেড়া ক্লাব আছে না, ওই বালছেড়া ক্লাবের ফুটোকে আজ একা পেয়ে সেটা ভেঙে দিয়েছি।
সেটা ভেঙে দিয়েছিস মানে?
মানে গুরু, কেলিয়ে পা ভেঙে দিয়েছি।
কি বলছিস, সত্যি?
হ্যাঁ গো গুরু।
বাহ বাহ, গুড গুড, এই না হলে আমার চালা।
ওই যে বাড়া, ওই যে ওই যে।
এ কোন শান্তির ছেলে ফুটোকে কেলিয়েছিস রে?
এ শান্ত ছেলে কাকে বলছিস? মেরে গার ভেঙে দেবো কিন্তু।
এটা কি হলো, তোদের এত বড় সাহস আমার সামনে আমার ছেলেদের গায়ে হাত দেওয়া? লেওড়া এখানে সব কটার গান মেরে দেবো দেখবি।
কি বললি বাড়ার বাল, গায়ে একবার হাত লাগিয়ে দেখ।
পল্টু, পুলিশ আসছে মনে হচ্ছে, পালা।
তাই তো মনে হচ্ছে রে, লেওড়া পালা পালা।
লেওড়ার বাচ্চাগুলোর এত বড় সাহস, আমার সামনে তোদের গায়ে হাত দিল।
হ্যাঁ গুরু, তুমি তো দেখলে কিভাবে মারলো।
আরে হ্যাঁ হ্যাঁ, দেখেছি দেখেছি। এর একটা পাল্টা জবাব না দিতে পারলে লেওড়া আমার শান্তি হবে না। ওই সরে বাচ্চা পুলিশ যদি ঠিক সময় না আসতো না, ওইখানে সব কটা খাল খেচে দিতাম।
গুরু, আমার মাথায় একটা হেভি আইডিয়া আছে। ওই বালছাড় ক্লাবের গাড় মারাও যাবে, অথচ আমাদের কিছু করাও লাগবে না।
কি এমন আইডিয়া শুনি?
শুনেছি থানায় নতুন বড় পুলিশ এসছে, মালটা নাকি সেটা ভাঙার আগি। আমরা যদি পুলিশটার কাছে একবার এই বালছাড় ক্লাবের নামে কান ভাঙিয়ে দেই না, তাহলেই তো ওই পুলিশটা ওই বালছাড় ক্লাবের সবকটা সেটা ভেঙে জেলে ভরে দেবে।
আরে সেটা ভাঙা আইডিয়া রে, এই না হলে আমার চালা। এবারে বালছেড়ে ক্লাব বুঝবে আমি কি জিনিস। বেশি ভিড় বাড়িয়ে লাভ নেই, তোরা থাক, আমি হালকা করে একটু কান ভাঙিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা গুরু, ঠিক আছে। কি সরে বাচ্চার এত বড় সাহস, বাঞ্চোদ আমাদের ফাঁসানোর প্ল্যান করা।
হ্যাঁ রে মোরা, আবার বলছে পুলিশের কাছে আমাদের নামে আলবাল বলে আমাদেরকে মার খাওয়াবে। পল্টু, থানার নতুন পুলিশটা কিন্তু মহাভারতটা।
নতুন পুলিশ মানে কবে এসছে এই থানায়?
এই তো কিছুদিন আগে আমাদের এই থানায় এসছে। পাশের এই মন্ডল পাড়ায় উনি আর ওনার বউ একটা ঘর ভাড়া করে থাকে। লেওড়া ওই চুদনাটা যদি একবার পুলিশের কাছে আমাদের নামে কান ভাঙিয়ে দেয় না, আমাদের সব কটাকে ধরে যে কি সেটা ভাঙবে রে।
এক সেকেন্ড এক সেকেন্ড, তুই এর আগে কি একটা বললি যেন?
বললাম আমাদের নামে যদি একবার কান ভাঙিয়ে দেয় কি সেটা যে ভাঙবে রে।
ওটা না, ওর আগে কি বললি?
বললাম ওই মন্ডল পাড়ায় ওই পুলিশটার পুলিশটার বউ একটা ঘর ভাড়া করে থাকে।
ও, তার মানে পুলিশটার একটা কচি বউ আছে। এবার দেখ আমি কি করি, ওই পুলিশটাকে দিয়েই ওই শান্তির ছেলেকে চোদন খাওয়াবো। তোরা শুধু চল আমার সাথে আর দেখ কি হয়।
স্যার, ও স্যার। কেড়ে কেড়ে কেড়ে? স্যার আমি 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 কে সুরে বাচ্চা, এত রাতে এখানে কি? স্যার আমি এই পাড়াতেই থাকি, আপনাকে একটা হেভি খবর দিতে এসেছি। হেভি খবর মানে কি খবর? স্যার পাকা খবর আছে, পাশের পাড়ার বালছেড়ে ক্লাবে প্রচুর দুই নম্বরই মাল আছে। আপনার চোখের আড়ালে ওই মালগুলো রাতের অন্ধকারে পাচার করে। আমার এলাকায় দুই নম্বরই মাল? হ্যাঁ স্যার, তাছাড়া আর কি বলছি। বাড়া, আমার এলাকায় দুই নম্বরই মাল পাচার হচ্ছে অথচ আমি জানি না। তুই এখন যা এখান থেকে, কাল সকাল হতে দে, তারপরে সব কটা সাটা ভাঙছি। আচ্ছা স্যার ঠিক আছে। এ কি, এটা কে? দেখে তো মনে হচ্ছে কোনো একটা বাচ্চা পড়ে আছে।
এ, এ কি বাড়া, এটা কোথায় আমি? এ কি, আমার জামা প্যান্ট কোথায়? এইখানে আমি কি করে আসলাম? এটা কার বাড়ি? না বাড়া, কান্নাকার বাড়িতে ঢুকে পড়েছি, তাড়াতাড়ি পালাই। কই গো গিন্নি, কই গেলে? এ কি তুই তুই সে না যে কাল রাতে থানায় এসেছিলিস? হ্যাঁ স্যার, চিনতে পেরেছেন? সে তো চিনতে পেরেছি, কিন্তু তার আগে তুই বল, খালি গায়ে তুই আমার বউয়ের ঘরে কি করছিস? আপনার বউয়ের ঘরে মানে? তার মানে খানকির ছেলে, আমি নাইট ডিউটিতে গেলে তুই আমার বউয়ের ঘরে ঢুকিস? এ মা, এ কি বলছেন স্যার? কি বলছি কিছু বোঝো না না মাদার চোদ? না না স্যার, আপনি ভুল করছেন। আমি ভুল করছি? মা কা লেউড়া। স্যার।